নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, লেবু গাছ। এই পাতি লেবু গাছের পরিচর্যা জানুয়ারি মাসে কি হবে, আর এই জানুয়ারি মাসের মিডলের মধ্যে এই পরিচর্যা করে নিন ভিডিওটি দেখার সাথে সাথে, তাহলে দেখবেন যে কি পরিমাণে আপনার গাছে লেবু ফলছে। যে কোনো লেবু গাছের ক্ষেত্রেই এই কাজটি আপনারা করতে পারেন, যেটাই আপনাদের কাছে আছে, পাতি, কাগজি ইত্যাদি বিভিন্ন যে সমস্ত লেবু গাছ আছে, সব লেবু গাছে কিন্তু এইবারে ফুল আসার সময় দেখতে পাচ্ছেন আমার গাছে কিন্তু সেভাবে কেয়ার নেওয়া হয়নি, তারপরেও কিন্তু এই রকমভাবে ফুল চলে এসেছে। আর এই গাছটি জানেনই যারা পুরনো ভিউয়ার্স, তারা তো জানেনই যে আমার এই গাছে কি পরিমাণে লেবু ধরে এবং সঠিক পরিচর্যা করলে আপনাদের গাছেও ফলবে এই পরিমাণে লেবু, সেটাই আজকের বিস্তারিত আলোচনা করতে চলেছি। লেবু গাছগুলোয় কিন্তু সামান্য কিছু পরিচর্যা করলেই প্রচুর পরিমাণে কিন্তু ফলন আপনারা পেয়ে যাবেন আপনাদের গাছ থেকে। আর এই সময় অবশ্যই যাদের গাছগুলো অন্তত 2 বছর বা তার অধিক রয়েছে টবেতে, তাদের গাছগুলোকে আমি বলবো রিপোর্ট করে নিন, অর্থাৎ টব থেকে বের করে স্থানান্তরিত করে আবার নতুন টবে বা ওই টবেই দিতে পারেন। আর এই কাজটা অবশ্যই করে ফেলুন, যেহেতু টবের গাছ বেশি লম্বা হতে দেওয়া যাবে না, সেই জন্য কিন্তু এইভাবে প্রুনিংগুলোকে আপনাদেরকে করে নিতে হবে। হার্ড প্রুনিং না হলেও হালকা করে সফট প্রুনিং করে নিতে হবে। তো চলুন আগে প্রুনিংগুলো সেরে নিই। এরপরে দেখুন মাটির অবস্থানটা, মাটি কিন্তু একেবারে ড্রাই। এর কারণটা বলবো, কিন্তু তার আগে আমার এই গাছটা যেহেতু 2 বছর হয়নি, 1 বছরের গাছ, তো এই গাছ মানে টবেতে রয়েছে 1 বছর ধরে, এই টবে রিপোর্ট করে আবার রাখা হয়েছিল এই টবে, ওই জন্যই বললাম 1 বছরের গাছ। মানে রিপোর্টটা করার পরে গত বছরই আমি রিপোর্ট করেছিলাম, এবছরের প্রয়োজন নেই, আবার আগামী বছরে করব। তো রিপোর্ট না করলেও যে কাজটা করতে হবে সেটাই এখন করতে চলেছি। তো দেখুন এইভাবে কিন্তু টবের অন্তত পক্ষে 5 ইঞ্চি মাটি তুলে ফেলতে হবে এবং তুলে ফেলে আবার তার সাথে কিছু মাটিটিকে রিচার্জ করতে হবে এবং নতুনভাবে কিন্তু এই মাটিটাও দিয়ে দিতে পারেন, অথবা যাদের কাছে নতুন মাটি রয়েছে তারা কিন্তু নতুন মাটিও দিয়ে দিতে পারেন। তো সমস্তটাই দেখতে থাকুন স্টেপ বাই স্টেপ, মানে পুরো সমস্ত পরিচর্যাটা আজকে দেখাবো যে কিভাবে করবেন। ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, একটু স্কিপ না করে দেখার অনুরোধ রইল, কারণ স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। আর দেখুন এইভাবে পুরো কিন্তু সাইড দিয়ে এই এতটা পরিমাণে খুলে নিয়েছি।
তো এইখানে আমি রিচার্জ করব, যে রিচার্জ করে মাটিটি, এই মাটিটিই দেবো। আর যাদের কাছে নতুন মাটি আছে তারা নতুন মাটিও দিতে পারেন, খুব ভালো কাজ হবে তাতে। আর আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, কারণ রবিবার ব্যতীত প্রতিদিন সন্ধ্যা 6টায় কিন্তু আমার চ্যানেলে গার্ডেনিং রিলেটেড ভিডিও আসে। তাই বলবো বন্ধুরা, সকলের মাঝে চ্যানেলটিকে ছড়িয়ে দিন, সবার মাঝে সবুজায়নের নেশা ধরাতে হবে আমাদের, কারণ চারিদিকে যেভাবে কংক্রিটের জঙ্গল গড়ে উঠছে তার বিরুদ্ধে কিন্তু সবুজায়নই একমাত্র ভরসা। আমাদের কথা ভেবে তো অবশ্যই, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে কিন্তু আমাদের প্রত্যেককে বাগান করতে হবে, গাছ করতে হবে। যাদের যতটুকু জায়গা আছে বন্ধুরা, সবাই মিলে চলুন বাগান করি। আমার খুব স্বল্প পরিসর জায়গা, তার মাঝেও কিন্তু আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি সবুজায়নের, কারণ অক্সিজেনের হাহাকার দিনে দিনে তীব্র থেকে তীব্রতর হতে চলেছে। তো যাই হোক, এইবারে মাটিটিকে দেখুন সম্পূর্ণরূপে কিন্তু একেবারে কাঁকড় মুক্ত বা শিকড় যেগুলো আছে সেই শিকড় মুক্ত করে নেওয়ার পর এবারে ছত্রাক মুক্ত করতে হবে। তো এই জন্য স্যাপ ফাঙ্গিসাইড আমি ইউজ করছি। আপনারা চাইলে আপনাদের হাতের কাছে যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করে নিতে পারেন এবং টবের মাটি অনুপাতে কিন্তু এই ফাঙ্গিসাইডটাকে ছড়াতে হবে। আমার যে পরিমাণের মাটি আছে মোটামুটি 1 টেবিল চামচের মতন স্যাপ ফাঙ্গিসাইড নিয়ে আমি কিন্তু ছড়িয়ে দেবো এবং সম্পূর্ণরূপে মাটিটির মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবং এই ফাঙ্গিসাইড মেশানোটা কারণ একটাই, এই যে মাটি তুলতে গিয়ে বেশ কিছু শিকড় কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। তো পরবর্তীকালে বলে দেবো কেয়ার যে কী করতে হবে, তো সেটা বলছি, তো দেখতে থাকুন। এইভাবে কিন্তু ফাঙ্গিসাইডটা সম্পূর্ণরূপে মাটির উপরে দিয়ে দিলাম। এরপরে যে জিনিসটা মাটির সাথে মেশাতে হবে সেটা কিন্তু ভীষণ ভীষণ একটি গুরুত্বপূর্ণ কাজ, এটা আপনাদের করতেই হবে প্রত্যেককে। তো দেখুন আমার কাছে এই ভার্মি কম্পোস্ট রয়েছে, তো এই ভার্মি কম্পোস্ট আমি ইউজ করব। যা পরিমাণের মাটি আছে, মানে যদি মাটি থাকে আমি ধরে নিলাম 4 ভাগ, 2 ভাগ কিন্তু আমাদের এর সাথে কম্পোস্ট মেশাতে হবে, মানে ভার্মি কম্পোস্ট মেশাতে হবে। আর যাদের কাছে 1 বছরের পুরানো গোবর সার আছে তারা কিন্তু সেই 1 বছরের পুরানো গোবর সারটাও ইউজ করতে পারেন, ভীষণ ভীষণ ভালো কাজ হবে তাতে। আর গোবর সার, পাতা পচা সারও ব্যবহার করতে পারেন একই পরিমাণে, যে পরিমাণটা বললাম। তো এইভাবে আপনারা মাটিটিকে পুনরায় তৈরি করে নেবেন এবং মাটিটি তৈরি করার সাথে সাথে কিন্তু মানে ভরাট করব আমরা, যে ফাঁকা অংশটা করে নিয়েছি, এর সাথে কিন্তু খাবারও আছে, যেটাই জানুয়ারি মাসে এই সময় দিয়ে দিতে হবে। মাটিটি দেওয়ার কিছুক্ষণ, মানে কিছুটা মাটি দেওয়ার পরে তারপরে কিন্তু খাবারটা আমরা দিয়ে দেবো এবং খাবার দেওয়ার পরে পুনরায় মাটি নিয়ে আমরা চাপা দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো ভরপুর। এটাই হচ্ছে কাজ। এবারে দেখতে হবে যে কি খাবার দিই এবং কি পরিচর্যা এছাড়াও করতে হবে এই জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাস জুড়ে। তো সেটার জন্য ফেব্রুয়ারি মাসের জন্য পরিচর্যার ভিডিও তো অবশ্যই আসবে, কিন্তু তার আগে জানুয়ারি মাসের যে কেয়ারটা, এটা নিলেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল আনতে যেটা সাহায্য করবে সেইটার মানে প্রথম স্টেপটা আজকে দেখাচ্ছি। তো এইভাবে কিন্তু আমরা মাটিটিকে ভরে নেব, যেখান থেকে পুরো সম্পূর্ণভাবে আলাদা করেছিলাম বা খুলেছিলাম। তো এই মাটিটি দিয়ে কিন্তু একটু চেপে দেবেন হাত দিয়ে, যাতে এয়ার গ্যাপটা সেভাবে না থাকে। আর এয়ার গ্যাপ থাকলে কিন্তু একটা সমস্যা হয়ে যায় শিকড়ের ক্ষেত্রে, তো সেই জন্য একটু চেপে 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 দিয়ে দেবেন মাটিটিকে। তো মাটিটা দেওয়ার পরে আমরা খাবার দেবো। আর যে খাবারটা, যে মিক্সড খাবার যেটা বানাবো বা আপনাদের সামনে দেখাতে চলেছি, সেই খাবারটা দেওয়ার অন্তত মানে খাবার দেওয়ার পরে যে ভরপুর জল দিয়ে দেবো, তারপর অন্তত পক্ষে আমরা কিন্তু এক সপ্তাহ, হ্যাঁ বন্ধুরা এক সপ্তাহ জল দেবো না। যা গাছের পাতা আছে হয়তো হলুদ হয়ে যাবে, ঝরে পড়ে যাবে, কিন্তু ভয় পাবেন না, এটাতেই কিন্তু আসল ফান্ডা লুকিয়ে রয়েছে ফুল ফল আনার। তো দেখুন এই সেই খাবার, রাজকীয় খাবার। তো এর মধ্যে কি রয়েছে? এর মধ্যে রয়েছে দেখুন এটা ক্যালসিয়াম নাইট্রেট। আমি দুটো গাছের জন্য, মানে দুটো লেবু গাছ, সেই জন্য এই পরিমাণে নিয়েছি। আমি পরিমাণগুলো পরে বলে দিচ্ছি একটা গাছের। তো এটা রয়েছে যেটা ডিএপি রয়েছে, তারপরে সিঙ্গেল সুপার ফসফেট রয়েছে, লাল পটাশ, আর রয়েছে নিমখোল, রয়েছে শিংকুচি, রয়েছে হিউমিক অ্যাসিড এবং রয়েছে হাড় গুঁড়ো। তো এই হাড় গুঁড়ো, নিমখোল, শিংকুচি, হিউমিক অ্যাসিড আর লাল পটাশ, তারপর সিঙ্গেল সুপার ফসফেট নিয়ে নেবেন এক চামচ করে। হাফ চামচ পরিমাণে নেবেন ক্যালসিয়াম নাইট্রেট, আর হাফ চামচ পরিমাণে আপনাকে নিতে হবে ডিএপি। হাফ চামচের কম, অনেক ভুল বললাম জিনিসটা, হাফ চামচের কম মানে টবের সাইজ অনুযায়ী যদি 12 ইঞ্চি টব হয় 14 থেকে 16 দানা নিয়ে নেবেন। একটা টবের হিসেবটা বললাম, আমি দুটো টবের জন্য এই খাবারটা বানাচ্ছি, তো সেই জন্য সবগুলো যেগুলো বললাম এক চামচ করে সেগুলো বেশি বেশি নেওয়া আছে। তো এই পরিমাণটা বললাম, এটা ভালো করে শুনে নেবেন, দরকার হলে লিখেও নিতে পারেন। আর এই পরিমাণটা কিন্তু খাবারটা দিতে হবে, আর এটা দিতে হবে 15 দিনের ব্যবধানে টবের মাটিতে। আর এই যে মিক্সড খাবার যেটা বানিয়ে নিলাম, এটাকে 15 দিন অন্তত ব্যবহার করবেন। আজকে দিলেন, তারপর কিন্তু এক সপ্তাহ টবের মাটিতে আর জল পড়বে না। এই খাবার দেওয়ার পর ভরপুর জল দিয়ে দিতে হবে। তারপর এক সপ্তাহ কিন্তু আর কোনোভাবে জল দেবেন না। পাতা ঝরে যেতে পারে, হলুদ হয়ে যেতে পারে, ভয় পাওয়ার কিছুই নেই। এক সপ্তাহ পরে কিন্তু আবার পুনরায় ভরপুর জল আপনাকে দিয়ে দিতে হবে এবং যেদিন জল দিলেন তার পরের দিন কিন্তু আপনাকে সরিষার খোল পচা জল সাধারণ জলের সাথে মিশিয়ে দিতে হবে, অথবা যারা বাদাম খোলের জল দেন তারাও বাদাম খোলের জলটাও দিতে পারেন। সেই জলটা দেওয়ার পরে কিন্তু আবার 3 দিন জল দেওয়া সম্পূর্ণ বন্ধ করে দেবেন, যতক্ষণ না মাটি অন্ততপক্ষে 3 ইঞ্চি টপ সয়েল শুকিয়ে যাচ্ছে। তো তারপরে জল দেবেন এবং সেই যেদিন জল দেবেন সেদিন কিন্তু সকালবেলা একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনাকে স্প্রে করতে হবে। সেটা মিরাকুলান হতে পারে, বুস্টার 2 হতে পারে, প্ল্যানোফিক্স হতে পারে, আর যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা ব্যবহার করবেন। তো আমি বলবো যে মিরাকুলানটা ইউজ করতে, কারণ লেবু গাছের ক্ষেত্রে ভীষণ ভালো কাজ দেয় মিরাকুলান। তো সেটা নিয়ে আসছি পরে কথাতে, যে কী প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা আর কী কী দেবেন খাবার। আর এই যে মাটিতে যে টবের মাটিটা যেভাবে দিয়ে দেওয়া হলো, এরপরে ভরপুর জল দিলেন, তো জল দেওয়ার পরে সপ্তাহে একবার করে অন্তত ফাঙ্গিসাইড একটা স্প্রে করে দেবেন এবং জলে গুলে দেবেন, কারণ এই সময় কিন্তু লেবু গাছে একটা ফাঙ্গাল ডিজিজ হওয়ার সম্ভাবনা থাকে। এবং তুলিতে করে কিছুটা ফাঙ্গিসাইড নিয়ে আপনারা কিন্তু গাছের যে কাণ্ড আছে সেই কাণ্ডের নিচের দিকটায় যেটা মাটির কাছাকাছি আছে সেই জায়গাটায় অন্তত 2 ইঞ্চি প্রলেপ একটা লাগিয়ে রাখতে পারেন। না করলেও হবে, কিন্তু এই জিনিসটা থাকলে আর ফাঙ্গাল অ্যাটাক হওয়ার সম্ভাবনা অতটা থাকে না। আর অবশ্যই আপনাদেরকে কিন্তু ফুল আসার পরে, মানে ফুল আসছে এরম সময় কিন্তু অনুখাদ্যও স্প্রে করতে হবে। সবটাই বলে দেবো যে কী কী খাবার দিতে হবে। আর লেবু গাছ কিন্তু যে জল দেওয়ার ব্যাপারটা বললাম, এই যে ভরপুর জল দিয়ে দিলেন তারপরে আর জল দেবেন না, তার কারণটা বলে দিই এবার, যে এই জল টান দেওয়ার বা জল কম দেওয়ার যে ব্যাপারটা, লেবু গাছ কিন্তু বুঝে যাবে যে সে হয়তো মারা যেতে চলেছে, তো সেই কারণে সে কিন্তু উদ্গ্রীব হয়ে থাকবে এই এক সপ্তাহ ধরে একটু সামান্য জল পাওয়ার জন্য। তো তারপরে যখনই জল দেবেন ও মানে লেবু গাছ কিন্তু তখনই সেই খাবার জিনিসটা, মানে যে খাবারটা দিলাম আমরা, সেই খাবারটার সাথে সাথে জলও প্রচণ্ড পরিমাণে গ্রহণ করে নেবে এবং বংশ রক্ষা করার জন্য কিন্তু ফুল অত্যধিক পরিমাণে নিয়ে আসবে বন্ধুরা। কচি কচি ডাল বেরোবে এবং তার সাথে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। এই জিনিসটা যদি আপনারা করতে পারেন আপনাদের গাছের সাথে, তাহলে দেখবেন যে খুব খুব ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। আর তারপরে যেটা বললাম, খাবার দেওয়ার যে পরে এক সপ্তাহ পরে যে জল দেবেন, সেই জল দেওয়ার পরে এই যে মিরাকুলান এইটা বা আপনাদের কাছে যে কোনো পিজিআর যদি থাকে তো সেইটা নিয়ে আপনারা স্প্রে করে দেবেন। মিরাকুলানটা ভালো কাজ করে, আমি একবারও মানে কোনোভাবে অ্যাড দিচ্ছি না, আমি এটা বাগানে ব্যবহার করে উপকার পেয়েছি বলে আপনাদেরকে বলছি। তো এই মিরাকুলান দেওয়ার পরে যে জিনিসটা বলবো, যে 3 দিন পরে এই সুপার সোনাটাটা আপনারা স্প্রে করতে পারেন। এটা একদিক থেকে যেমন অনুখাদ্য বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরেরও কিছুটা কাজ করে, আর তার সাথে কিন্তু কীটনাশকও বটে। আর এছাড়া আপনারা 15 দিনের ব্যবধানে কাকা কীটনাশকটা স্প্রে করতে পারেন, অর্গ্যানিক সম্পূর্ণরূপে, খুব ভালো কাজ কিন্তু আপনারা এর থেকে পাবেন। আর অনেকে বলবেন হয়তো যে পোকা লাগেনি তাহলে কেন কীটনাশক দেবো না। বন্ধুরা, পোকা লাগার অপেক্ষা করবেন না, আপনারা মাসে দুবার করে যে কোনো কীটনাশক আপনারা স্প্রে করতে থাকবেন। আর অবশ্যই ফুল আসলে বা গুটি এরকম দেখতে পেলে তখন থেকেই কিন্তু অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাদেরকে গাছে স্প্রে করে যেতে হবে। আর যতদিন না ফুল আসছে বা ফুল সেভাবে পাচ্ছেন, গাছে কিন্তু একেবারে ভরপুর জল দেবেন না বা ভিজে রাখবেন না মাটি, তাহলে কিন্তু গাছের শাখা প্রশাখা বেরোবে, ডালপালা বেরোবে, সবুজ পাতা বেরোবে, কিন্তু সেভাবে ফুল ফল আসবে না। সেই জন্য যতদিন না ফুল আসছে আপনাদের কিন্তু টবের মাটি একদম মানে জল মুক্তই বলতে পারেন, এরকমই রাখতে হবে। তো এই ছিল ভিডিওর বিষয়বস্তু, জানুয়ারি মাসের লেবু গাছের পরিচর্যা, প্রচুর পরিমাণে লেবু ফলাবেন কিভাবে তো টবে। আর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো আজকের মতো এ পর্যন্তই, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন Palash Biswas Video's. নমস্কার বন্ধুরা।